জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। শুরু হচ্ছে আজ লোকসভার প্রথম অধিবেশন। রেল দুর্ঘটনা, প্রশ্ন ফাঁসের ঘটনা ঘিরে কাছে আসছে হাত ঘাসফুল। বাংলা বিক্রির পরিকল্পনা, রাজ্যকে এড়িয়ে মোদী এবং হাসিনার ফরাক্কা চুক্তির নবীকরণে ক্ষুব্ধ তৃণমূল। আজ সোমবার পুরপ্রধানদের সঙ্গে বৈঠকে হাওড়ার পাঁচ তৃণমূল বিধায়ককেও থাকার নির্দেশ দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেট কেলেঙ্কারির তদন্তে গিয়ে বিহারে আক্রান্ত সিবিআই, ভাঙচুর করা হলো গাড়ি, গ্রেপ্তার চারজন। জেল মুক্তি স্থগিত রেখে দিল্লির হাইকোর্ট, জামিনের জন্য এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন কেজরিওয়াল। দরকারে আমার পাশে ছিলেন রায়বরেলীর সাংসদ হয়ে শপথের আগেই ওয়ান ইয়ারকে চিঠি রাহুলের। অষ্টাদশ লোকসভা বসছে আজ সোমবার, শপথ মোদির। প্রথম দিনে কি এনডিএ বনাম ইন্ডিয়ার সংঘাত? হজ যাত্রায় মৃত্যুর সংখ্যা তেরোশো পেরোলো, সৌদি আরবে মেলেনি হোটেল, হাঁটতে হাঁটতে মৃত্যু বহু পুণ্যার্থী। সিঙ্গুরের সিপিএমকে শূন্যে পৌঁছে দিল তৃণমূল, তবে নন্দীগ্রামে বিজেপির হাতে ভরাডুবি হলো শাসক দলের। প্রচুর খেটেছে, একশো দলীয় কর্মীকে নিয়ে দিল্লি গেলেন তৃণমূল সাংসদ, চান শপথ গ্রহণে তারাও থাকুক। ওয়ার্ক ফ্রম হোম করছেন গড়িয়া তৃণমূল পুরপিতা, কার্যালয়ে ঢুকে মারধরের ঘটনায় এখনো আতঙ্কে তিনি। গ্যাংস অফ হাজারিবাগ, শুধু নিট নয়, একাধিক প্রশ্নপত্র ফাঁসের অভিযুক্ত এই চক্র, কিভাবে চলত কার্যালয়? মুখ্যমন্ত্রীর সচিব সেজে সরকারি আধিকারিকদের ফোন, উত্তরপ্রদেশের পুলিশের হাতে গ্রেপ্তার তরুণ। ছেলেধরা গুজব বাড়ছে, বাড়ছে গণপিটুনি, মূল ঘটনার রহস্যভেদ করে কড়া বার্তা দিল পুলিশ। রাজ্যপাল সিবি আনন্দের বোসের ডাকে সায়ন্তিকা যাবেন না রাজভবনে, ডাক পাননি রেয়াত। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। অষ্টাদশ লোকসভা অধিবেশন শুরু হচ্ছে আজ সোমবার থেকে। আজই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সাংসদরা শপথ গ্রহণ করতে চলেছেন। প্রোটেম স্পিকার ভাতৃহরি মাহতাবের তত্ত্বাবধানে হবে সংসদের শপথ গ্রহণ অনুষ্ঠান। তবে প্রথম দিনেই এনডিএ বনাম ইন্ডিয়া সংঘাতের আবহ তৈরি হতে পারে বলে আশঙ্কা, কারণ প্রোটেম স্পিকার নির্বাচনে ইতিমধ্যে মোদী সরকারের সমালোচনা শুরু করে দিয়েছে বিরোধীরা। আজ সোমবার সংসদের শপথ গ্রহণের সময় সেই বিরোধিতা আজ সোমবার সংসদের শপথ গ্রহণের সময় সেই বিরোধিতা আজ লাগতে পারে বলে মনে করছেন অনেকেই। গত চারই জুন লোকসভার ফল প্রকাশিত হয়েছে, তারপর নতুন লোকসভার প্রথম অধিবেশন বসবে আজ সোমবার। বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট দুশো বিরানব্বই জন, বিরোধী জোট ইন্ডিয়া দুশো তেত্রিশ এবং অন্যান্যরা আঠারো জন সাংসদের শপথ গ্রহণ করার কথা।
দুই দিনের এই অনুষ্ঠানকে ভাগ করা হয়েছে। শপথ গ্রহণের প্রক্রিয়া চলবে মঙ্গলবার পর্যন্ত। আজ সোমবার সকাল এগারোটা থেকে শপথ গ্রহণ শুরু হবে। প্রথম শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে লোকসভার দলনেতা বলে ঘোষণা করবেন প্রোটেম স্পিকার। তারপর বিভিন্ন রাজ্যের নামে আদর্শ অনুযায়ী সংসদের নাম ডাকা হবে। এক্ষেত্রে অসমের সাংসদেরা প্রথমে সুযোগ পাবেন, পশ্চিমবঙ্গের ডাক আসবে সবশেষে। লোকসভা অধিবেশন শুরু হওয়ার আগে সোমবার রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর তত্ত্বাবধানে প্রোটেম স্পিকার হিসেবে শপথ নেবেন ওড়িশার কটকের সাতবারের সাংসদ ভাতৃহরি। তারপর তিনি সংসদে পৌঁছে সংসদের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করবেন। এই কাজে প্রোটেম স্পিকারকে সাহায্য করার জন্য বিরোধী দলের নেতাদের নিযুক্ত করছেন রাষ্ট্রপতি। প্রোটেম স্পিকারের প্যানেল রাখা হয়েছে কংগ্রেসের কে সুরেশ, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং ডিএমকে টি আর বালুকে। কিন্তু বিরোধীরা এই দায়িত্ব গ্রহণ না করার কথা ভাবছেন। সেক্ষেত্রে প্রোটেম স্পিকার প্যানেল শুধুমাত্র বিজেপির রামমোহন সিং ও ফগ্গন সিং কুলস্তকে থাকবেন। সংসদের শপথ নেওয়া হয়ে গেলে আগামী ছাব্বিশে জুন লোকসভা স্পিকার নির্বাচন হবে। তারপর সাতাশে জুন লোকসভা এবং রাজ্যসভা যৌথ অধিবেশনে ভাষণ দেবেন রাষ্ট্রপতি। আগামী দোসরা এবং তেসরা জুলাই সংসদের বিতর্কে অংশ নিতে পারেন প্রধানমন্ত্রী। প্রোটেম স্পিকারের দায়িত্ব সাধারণত লোকসভার সবচেয়ে বরিষ্ঠ এবং অভিজ্ঞ সাংসদকে দেওয়া হয়। সেদিক থেকে মনে করা হয়েছিল এবার এই দায়িত্ব পাবেন কংগ্রেসের আটবারের সাংসদ কে সুরেশ, কিন্তু তার পরিবর্তে সাতবারের সাংসদ ভাতৃহরিকে এই দায়িত্ব দেওয়ায় শুরু হয় বিতর্ক। কংগ্রেসের অভিযোগ ছিল দলিত বলে সুরেশকে প্রোটেম স্পিকার করা হয়নি। সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এই নিয়ে যুক্তি দেন, সুরেশ টানা আটবারের সাংসদ নন, মাঝে দুই বছর তিনি ভোটে হেরেছিলেন, কিন্তু ভাতৃহরি টানা সাতবার সাংসদ পদ পেয়েছেন। প্রোটেম স্পিকারকে ইস্যু করে হাতিয়ার করে বিরোধী শিবির। লোকসভার অধিবেশনের প্রথম দিন থেকে সংঘাতের পথে প্রোটেম স্পিকারের ইস্যুকে হাতিয়ার করে বিরোধী শিবির লোকসভার অধিবেশনের প্রথম দিন থেকেই সংঘাতের পথে যেতে পারে। নেট কেলেঙ্কারির তদন্তে বিহারে গিয়ে আক্রান্ত হলেন সিবিআই আধিকারিকরা। রবিবার সে রাজ্যের নওদা জেলার রাজৌলি এলাকায় গেলে হামলার মুখে পড়তে হয় আধিকারিকদের। ভাঙচুর করা হয় তাদের গাড়ি। অভিযোগ, প্রায় দুশো জন গ্রামবাসী ঘিরে ধরেন সিবিআই আধিকারিকদের। প্রাথমিকভাবে জানা গিয়েছে, রবিবার দুপুরে নেটের প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত তদন্তে স্থানীয় কাশিয়াডি গ্রামে গিয়েছিলেন সিবিআই আধিকারিকরা। ছিলেন চারজন তদন্তকারী এবং নওদার একটি পুলিশ ফাঁড়ির মহিলা কনস্টেবল। কিন্তু তাদের নকল আধিকারিক মনে করে চড়াও হন বেশ কয়েকজন গ্রামবাসী। ভাঙচুর চালানো হয় গাড়িতে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে কয়েকজন গ্রামবাসী রীতিমতো সিবিআই আধিকারিকদের হুমকি দিচ্ছেন, তারপরেই চড়াও হচ্ছেন তদন্তকারীদের উপর। এই ঘটনা এখনো পর্যন্ত চারজন গ্রামবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তদন্তকে ধামাচাপা দেওয়ার জন্য এই হামলা কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে।
গত মঙ্গলবার বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষা এবং গবেষণার প্রবেশিকা পরীক্ষা ইউজিসি নেট হয়, কিন্তু প্রশ্ন ফাঁসের অভিযোগে বুধবারই পরীক্ষাটি বাতিল করা হয়। আতান্তরে পড়েন পরীক্ষার্থীরা। কেন্দ্র জানিয়ে দেয়, নেটে অনিয়ম সংক্রান্ত তদন্তের ভার সিবিআইকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রক। পরীক্ষার একদিন পর নেট বাতিল করে দেওয়ার প্রসঙ্গে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, পরীক্ষার পরের দিন বিকেল তিনটে নাগাদ আমরা জানতে পারি ডার্ক নেটে প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে। পরীক্ষার আগেই মূল প্রশ্নপত্রের সঙ্গে তা মিলিয়ে দেখা হয় এবং ফাঁস হওয়া প্রশ্নের সঙ্গে তা মিলে যায়। এরপরেই আমরা পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নিয়েছি। টেলিগ্রামের মতো অ্যাপগুলির উপর নজরদারি চালানো কঠিন। প্রশ্নপত্র ফাঁসের সেই ধরনের অ্যাপ ব্যবহৃত হচ্ছে। স্বচ্ছতার সঙ্গে আমরা আপোষ করব না। কিছুটা অভূতপূর্ব রাজনৈতিক আবহে আজ সোমবার থেকে শুরু হতে চলেছে অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন। তৃতীয় নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় শপথ গ্রহণ অধিবেশন শুরুর মাঝে রেল দুর্ঘটনা, একাধিক সর্বভারতীয় পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে আসায় উজ্জীবিত বিরোধী শিবির। প্রথম দিন থেকেই কংগ্রেস, তৃণমূল, এসপি বা ডিএমকে এর মতো দল একজোটে ময়দানে নামতে প্রস্তুত। সংসদের শুরুর দিনে বিরোধীরা কোনো বৈঠক না করলেও ঠিক হয়েছে বেলা সাড়ে নটা নাগাদ ইন্ডিয়া মঞ্চের সাংসদরা হাতে সংবিধান নিয়ে একত্রে সংসদের দু নম্বর দরজা দিয়ে প্রবেশ করবেন। লক্ষ্য শুরুর দিন থেকেই জোটে বার্তা দেওয়া। ফলে তৃতীয়বার জিতে এসেও অধিবেশন শুরুর আগেই রীতিমতো ব্যাকফুটে বিজেপির নেতৃত্ব। গত দুটি লোকসভা নির্বাচন একার শক্তিতে ম্যাজিক সংখ্যা ছুঁতে সক্ষম হয়েছিল বিজেপি, কিন্তু এবারে পরিস্থিতি ভিন্ন। বিজেপি সরকার এবারে শরিক নির্ভর, প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল হওয়ায় গোড়া থেকে প্রতি আক্রমণের পথে এগোনোর কৌশল নিয়েছে বিরোধী দলগুলি। আগামী দুই দিন সংসদের শপথ গ্রহণ অনুষ্ঠান, তা মিটে যাওয়ার পরে স্পিকার নির্বাচন। কারো কারো মতে প্রোটেম স্পিকার নির্বাচন নিয়ে আগামীকালই শুরু হতে কিছু হট্টগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন সবচেয়ে বেশিবার জিতে আসা সাংসদ কংগ্রেসের কে সুরেশকে ওই দায়িত্ব দেওয়া হলো না, সেই প্রশ্ন তুলে সরব হতে পারেন বিরোধীরা। তবে অনেকের মতে মূল সংঘাত লাগবে স্পিকার নির্বাচনের দিন থেকে। অতীতের সতেরোটি লোকসভাতে বিনা নির্বাচন সর্বসম্মতিক্রমে স্পিকার নির্বাচন হয়েছে, কিন্তু বিরোধীরা এবার শাসক দলের বিরুদ্ধে প্রার্থী দেওয়ার কথা ভাবছেন। তলে তলে যার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে শরিকদের গুছিয়ে নিতে পাল্টা তৎপর রয়েছেন বিজেপি নেতৃত্ব। দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলেন কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা পি চিদাম্বরম। সেই সাক্ষাতের পরে দুই শিবিরের মধ্যকার শীতলতা অনেকটাই কেটে গিয়েছে বলে মনে করছে অনেকের মধ্যে। নৈকট্য বাড়ছে দুই শিবিরের, যা গত পর্বে সেভাবে দেখা যায়নি। বিশেষ করে তৃণমূল আসন সংখ্যা বাড়িয়ে লোকসভা ফেরার পরে কংগ্রেস নেতৃত্ব চাইছেন আগামী দিনে যাতে সংসদের সুষ্ঠু যুগলবন্দি করে শাসক শিবিরকে অস্বস্তিতে ফেলা যায়। উভয়ে যে পরস্পরের প্রতি আস্থা রেখে এগোতে চায় সেই বার্তা দিয়েছে দুই শিবির। আজ সংবাদপত্রে প্রকাশিত পি চিদাম্বরমের প্রবন্ধ টুইট করে তৃণমূল নেতা ডেরেক ও ব্রায়েন লেখেন, চিদাম্বরম যে বক্তব্য রেখেছেন তার সঙ্গে আমরাও একমত। বিশেষ করে ফি বছর একশো দিন সংসদ চলার দাবি নিয়ে তৃণমূল অতীতে সরব হয়েছে। পাশাপাশি তৃণমূলের ধাঁচে দণ্ড সংহিতা আইন নিয়ে সরব হওয়ার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেসও। বিরোধীদের বক্তব্য, গত অধিবেশনে যেভাবে একশো ছেচল্লিশ সাংসদকে সাসপেন্ড করে ওই আইন পাশ করিয়ে নেওয়া হয়েছিল তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শপথ গ্রহণের বিষয়টি শেষ হলেই অন্য দলগুলিকে পাশে নিয়ে আন্দোলনে নামার পরিকল্পনা নিয়েছে কংগ্রেস। কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন, ইন্ডিয়া মঞ্চের সব শরিক দলকে সমানভাবে গুরুত্ব দিয়ে সংসদে এই সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে চান তারা। জেল মুক্তি স্থগিত রেখেছে দিল্লির হাইকোর্ট। এবার জামিন নিয়ে উচ্চ আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে শীর্ষ আদালতের দ্বারস্থ দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গত রবিবার সুপ্রিম কোর্টে কেজরির বক্তব্য, সোমবারই তার জামিনের আর্জি শোনা হোক। আপ প্রধান কেজরি সুপ্রিম কোর্টের আবেদনপত্র জমা দিয়ে দাবি করছেন, যেভাবে তার জামিন স্থগিত করে দেওয়া হয়েছে তা দেশের আইন ব্যবস্থার পরিপন্থী। আবগারি দুর্নীতি মামলায় কেজরিকে গ্রেপ্তার করেছিলেন ইডি। গত বৃহস্পতিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে তার জামিন মঞ্জুর করে। ইডি কেজরির জামিন আটচল্লিশ ঘন্টা পিছিয়ে দেওয়ার আবেদন করেছিল, যা গ্রাহ্য হয়নি। বিচারক ন্যায়বিন্দু কেজরিকে জামিন দেন। শুক্রবার সকালে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ইডির আবেদনের সাড়া দিয়ে কেজরিওয়ালের জামিন স্থগিত রেখে দিল্লির হাইকোর্ট। গত শুক্রবার হাইকোর্টের জরুরি ভিত্তিতে শুনানির পর বিচারপতি সুধীর কুমার জৈন এবং বিচারপতি রবীন্দ্র দুধেরার অবকাশকালীন বেঞ্চ জানায়, আগামী দুই থেকে তিন দিনের মধ্যে এই সংক্রান্ত পরবর্তী নির্দেশ ঘোষণা করা হবে, অর্থাৎ ততদিন পর্যন্ত তিহার জেলে থাকতে হবে। আবগারি মামলায় গত একুশে মার্চ কেজরিকে গ্রেপ্তার করেছিল ইডি, কিন্তু মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি। পরে লোকসভা ভোটের আগে প্রচারের জন্য তাকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছিল। সেই মেয়াদ শেষ হলে আবার তিনি তিহার জেলে ফিরে গিয়েছিলেন। বৃহস্পতিবার আম আদমি পার্টির প্রধানের স্থায়ী জামিনের মঞ্জুর হয় রাউস অ্যাভিনিউ আদালতে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লির সফরে ফরাক্কা চুক্তির নবীনীকরণ হয়েছে শনিবার। চব্বিশ ঘন্টার মধ্যে তা নিয়ে আপত্তি তুলল বাংলার শাসক দল তৃণমূল। মূল অভিযোগ, রাজ্য সরকারকে এড়িয়ে নবীকরণ করা হয়েছে। তৃণমূলের তরফে এই চুক্তি নবীকরণের বাংলাকে বিক্রি করার পরিকল্পনা হিসেবে বর্ণনা করা হয়েছে। একই সঙ্গে তিস্তা চুক্তির কথা স্মরণ করিয়ে দিয়ে তৃণমূল তরফে বুঝিয়ে দেওয়া হয়েছে, রাজ্যের বুকে রাজ্যকে এড়িয়ে রাজ্যের স্বার্থ বিঘ্নিত হয় এমন কোনো কাজ করা সহজ হবে না। তৃণমূলের বক্তব্য, ফরাক্কা গঙ্গা চুক্তিতে রাজ্য সরকারও পক্ষ, কিন্তু নবীকরণের বিষয়ে রাজ্য সরকারকে কিছু জানানো হয়নি, যা অত্যন্ত খারাপ। পাশাপাশি বলা হয়েছে, এই চুক্তি বাবদ রাজ্য সরকারের যে পাওনা টাকা তাও বকেয়া রয়েছে। গঙ্গায় ড্রেজিং এর কাজ বন্ধ গিয়েছে, যা বাংলায় বন্যা এবং ভাঙনের প্রাথমিক কারণ হয়ে উঠেছে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.